নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সুন্দর একটা তিল পটলের রেসিপি। এই তিল পটলের রেসিপি খুব ঝটপট আর সহজেই তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় অত্যন্ত সুস্বাদু। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে তিল পটলের রেসিপিটা তৈরি করছি। তিল পটলের রেসিপিটা তৈরি করার জন্য আমি পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। এই পটলগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। পটলের গায়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটু একটু খোসা লেগে আছে, তাতে কোনো অসুবিধা হবে না। এবার পটলটা আমি মাঝখান থেকে আড়াআড়িভাবে কেটে নেব। এই সাইডে যে পাশে কাটছি, অন্য সাইডে ঠিক তার উল্টো পাশে কেটে নিচ্ছি। পটলগুলো আমি সব কেটে নিয়েছি। এবার পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পটলগুলো ধুয়ে নেওয়ার পর পটলগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তিল পটলটা রান্না করার জন্য আমি দু চামচ পরিমাণ সাদা তিল নিয়ে নিয়েছি। এই সাদা তিলগুলো আমি বেটে নিচ্ছি। তিল বাটতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে তিলটা কিন্তু বাটা হয়ে যায়। তিলটা বাটা হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে তুলে রাখছি। এই রেসিপিটা তৈরি করার জন্য অল্প একটু নারকেল বাটা লাগবে, তার জন্য আমি দু চামচ পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার এই নারকেলটা বেটে নিচ্ছি।
নারকেল কোড়াটাও মিহি করে বাটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা নিয়ে আমি বেটে নিচ্ছি। ঝালটা যে যেমন খাওয়া হবে সেই পরিমাণে লঙ্কাটা বেটে নিতে হবে। আমার সব কিছু বাটা হয়ে গেছে, আর কোনো মশলা বাটা লাগবে না। এবার পটলগুলো ভেজে নিতে হবে। তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো ভেজে নিচ্ছি। আমি কড়াইতে যে পরিমাণ তেল দিয়েছি তাতে সবগুলো পটল একবারে দিলে পটলগুলো ঠিকঠাক ভাজা হবে না, তার জন্য আমি দুবারে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো আমি লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার পটলগুলো আমি নামিয়ে নিচ্ছি। বাকি পটলগুলো ভেজে নিচ্ছি। আমার সবগুলো পটলই ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে, তিল পটল রান্না করতে এতটা তেল লাগবে না, তার জন্য আমি একটুখানি তেল তুলে রাখছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর অল্প করে একটু কালো জিরে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেটে রাখা তিলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। আমি পটল ভাজার সময় নুন দিয়েছি, এই জন্য পরিমাণ বুঝে অল্প করেই নুন দিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তিল, নারকেল বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়ে আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে উঠলে এবার এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার পটল দিয়ে আরো কিছুক্ষণ রান্না করতে হবে। বেশ মাখা মাখা ভাব হলে পরে নামিয়ে নিতে হবে। এই সময় জালটা কিন্তু আস্তে দিতে হবে। জালটা কমিয়ে দিয়ে আমি পটলগুলো পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পটলের ঝোলগুলো সব শুকিয়ে গেছে, আর পটলগুলো দেখুন একটু মাখা মাখা ভাব তৈরি হয়েছে। এবার পটলটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি পাঁচশো গ্রাম পটল রান্না করার জন্য নিয়েছিলাম। রান্না করার পর পরিমাণে দেখুন একেবারেই কমে গেছে। আপনারা দেখতে পেলেন তিল দিয়ে আমি কিভাবে পটলটা রান্না করলাম। এই তিল পটল কিন্তু খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আপনারা যদি না খেয়ে থাকেন একদিন খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা ভালো লাগে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।